Bangladesh এর ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, এনসিপি নামক রাজনৈতিক দলটার উপরে যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলা যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গা পাঙ্গা, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন।
এই আগস্ট মাসকে কেন্দ্র করে অনেকের মধ্যে আশঙ্কা আছে বা বিভিন্ন রকমের যে পত্রপত্রিকায় বিভিন্ন রকমের আশঙ্কা বা বিভিন্ন শঙ্কার কথা বলা হচ্ছে। তো আমাদের দিক থেকে আপনারা জানেন আগামীকালকে কিন্তু বেশ কয়েকটা বড় বড় প্রোগ্রাম আছে। কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির প্রোগ্রাম আছে, শাহবাগ মোড়ে ওইখানে ছাত্রদলের প্রোগ্রাম আছে, আবার সোহরাওয়ার্দী উদ্যানে একটা বড় প্রোগ্রাম অলরেডি চলছে, এটা 5 তারিখ পর্যন্ত চলবে, এটা বাংলাদেশ ছাত্র শিবিরের একটা প্রোগ্রাম। তো এইটা নিয়ে এমনিতে সবসময় একটা মানে বেশ রাস্তাঘাটে বা মাঠে।
লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছিল না, নামছিল তার ইন্টারের ছেলেটা, 8-এ 9-এর বাচ্চাটা, ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েটার রক্তাক্ত শরীর যখন রাজপথ রাঙিয়ে দিয়েছে, তাদের জন্য নেমেছে। কিন্তু আফসোস, আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে। আমি কোনোভাবে ভেবে পাই না, আমার যেই ভাই 400 টাকা 500 টাকার টি শার্ট পরতো এক বছর আগে, সে এখন 5000 টাকার টি শার্ট কোত্থেকে পরে? একটা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে যা ধার করতে হতো, তার হাতে এখন আইফোন কোত্থেকে আসে এটা বলতে হবে। সুতরাং বিএনপি যদি চাঁদাবাজি করে, জামাত যদি করে, তাদের বিরুদ্ধে আমরা বলবো। এর মানে এই না, এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কেনে, আইফোন চালায়, ফ্ল্যাট কেনে, তারে আমরা ছাইড়া দেওয়ার মালিকানা দেই নাই। সুতরাং এই নতুন Bangladesh এর রাজনীতি হবে শতভাগ সততা এবং ইনসাফের রাজনীতি। সুতরাং এই ভ্যানগার্ডকে অনুরোধ করি ভাইরা আমার, Bangladesh এর সামনে অনেক কঠিন পরীক্ষার সামনে, সেই পরীক্ষা আমাদের অন্তত এমন কিছু মুখ লাগবেই লাগবে। 18 কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে, দুনিয়া উল্টে যেতে পারে, কিন্তু এই ছেলে কয়টা, এই মেয়ে কয়টা জীবনেও করাপশন করবে না, দেশ অন্য কারো কাছে বিক্রি করে দিবে না। সুতরাং এই জুলাই ওয়ারিয়ার্সের কাছে আমাদের যেসব ভাই বোন আছেন, আসেন রাষ্ট্র যা যা সংস্কার করে করুক। আমি আজকে আপনাদের সামনে ওয়াদা করছি, পারলে আমরা 100 জন ওয়াদা করি যে সবাই আগে নিজের সংস্কার করি চলেন অন্তত।
রাজধানীতে জুলাইয়ের নাশকতা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীরা কঠিন চিরুনি অভিযান শুরু করেছে। কেননা ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনার কিছু সেনা সদস্যদেরকে নিয়ে গেরিলা বাহিনী তৈরি করেছে, যেটা ঢাকা শহরকে অচল করে দিতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য থাকছে। ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি থাকছে আজকের এই ভিডিওতে। সারা Bangladesh এ ঘটে যাওয়া কিছু আপডেট নিউজ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
Bangladesh এর ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, এনসিপি নামক রাজনৈতিক দলটার উপর যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলা যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গা পাঙ্গা, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন। এখন এই দলটার উপর মানুষের আস্থা কতটুকু, বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টির প্রতি আস্থা কতটুকু, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা কতটুকু? তবে আস্থাকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এনসিপি। আগামীকাল সারা Bangladesh এ কি ঘটতে যাচ্ছে, দেশ জুড়ে এই মুহূর্তে নানান চিন্তা যে আগামীকাল আসলে কি ঘটবে, কারণ একটা মূলা ঝুলিয়েছে এনসিপি। আমি মূলা বললাম এই কারণেই, এ যাবৎকালীন এদের যতগুলো পদক্ষেপ, এদের যতগুলো কার্যক্রম, সবগুলো জিনিসই দিন শেষে ট্র্যাক হারিয়ে ফেলেছে। হয়তো তেমন কিছুই দেখবো নাকি আসলে পরিবর্তনের জন্য আসলেই কিছু আসতে যাচ্ছে। দর্শক, আগামীকালকে Bangladesh এর জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তা আমরা ঐতিহাসিক দিন যেই কটা দেখি, যে 7ই মার্চ এটা একটা ঐতিহাসিক দিন, অথবা 25শে ডিসেম্বর, সরি মানে 16ই ডিসেম্বর, 25শে মার্চ, এরকম বিভিন্ন জাতীয় ঐতিহাসিক দিন আছে। নতুন কি দিন আসতে যাচ্ছে, আগামীকাল কি ঘটবে? বলা হচ্ছে Bangladesh এর জন্য নতুন কিছু আসতে যাচ্ছে। নিজেদের ফেসবুক পেজে এনসিপির এক বার্তা জানানো হয়েছে, বিপুল আগ্রহ এবং জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই Bangladesh এর অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে এনসিপি গিয়েছিল। শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে দেখা করেছে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন Bangladesh এর প্রতিশ্রুতি। তার মানে আগামীকালকে বেশ কিছু প্রতিশ্রুতি আমরা দেখতে পাবো, যেটা রাজনৈতিক দলগুলো সবসময় বলে থাকেন, কথা দিলাম তো, কথা আসলে কতটুকু পালন করবেন সেইটা জরুরি না। বলা হয়েছে যে 2024 সালের 3রা আগস্ট একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। কেন? সেখানে এক দফা ঘোষণা করা হয়েছিল। তো আগামীকালকে 3রা আগস্ট তো সেই ঐতিহাসিক ক্ষণকে আপনার নতুন নির্দেশনা আবারও একটা আনতে যাচ্ছে এনসিপি। সেখানে তুলে ধরবেন এদেশের মানুষের চাওয়া পাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতি এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র এবং সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচি। 64 জেলা থেকে এনসিপির নেতাকর্মীরা আগামীকালকে ঢাকায় আপনার উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। উপজেলার সমন্বয় কমিটিকে নিজ নিজ অঞ্চল তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রামটিকে সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আগামীকালকে উপস্থিতির পরিমাণ কি থাকবে? অতীতের মতন সরকারিভাবে কি তাদেরকে গাড়ি ঘোড়া সহযোগিতা করা হবে, অথবা এই মুহূর্তে সমন্বয়ক নামক অধিকাংশ চাঁদাবাজরা যেভাবে প্রকাশ্যে গোপনে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, এই প্রোগ্রামের জন্য আগামীকালকে বা আজকে থেকে নতুন করে আবার কি স্থানীয় ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হবে? টাকা কোথায় পাবে? এই দলটার আয়ের উৎস কি? নানান প্রশ্ন তৈরি হয়েছে। একজন সমন্বয়ক একাই 2, 4, 20 কোটি টাকার মালিক হয়ে গেছে, জায়গায় জায়গায় বাড়িঘর পাওয়া যাচ্ছে। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তথাকথিত কিছু সমন্বয়করা চাঁদাবাজি করে যেই পরিমাণ বাংলাদেশকে অস্থির করছে, সেখান থেকে এনসিপির এই আহ্বান আদৌ কি কাজে দিবে? একটা ঐতিহাসিক দিন আসলে হতে যাচ্ছে। জামাতের সাথে এই মুহূর্তে একটা দূরত্ব আছে, বিএনপির সাথে তো আছেই, আর আওয়ামী লীগ তো বসেই আছে উৎপাতার জন্য। এই সকল কিছু চ্যালেঞ্জকে মাথায় রেখে আগামীকালকে এনসিপি কি পরিমাণ নেতা কর্মী সমবেত করতে পারে, যাতে সারা বাংলাদেশ থেকে তারা ডাক দিয়েছেন, হয়তো নতুন আর একটা যাত্রা তৈরি হবে। তবে এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে প্রশাসন, তারা কতটুকু সহযোগিতা করবেন তলে তলে, সেইটাও অনেকে প্রশ্ন শুরু করেছেন। তবে আমি মনে করি এটা দরকার আছে নিজেদের ওজন বোঝার জন্য। এনসিপি যে কর্মকাণ্ড চালিয়েছে, আগামীকালকে হয়তো তারা ফলটা পেতে যাবে। তবে ফলের মধ্যে যদি ব্যাকআপ ফল থাকে তাহলে সেই ফল কিন্তু কাজে দিবে না, কারণ দিন শেষে আপনার যারা লোক নিজস্ব, তারা দিয়া আপনি 100 জন লোক থাকা ভালো। আর যে ভাড়া কইরা টেকনিক্যালি সাপোর্ট দিয়া টাকা পয়সা দিয়া মানুষ আইনা লোক দেখানোর যে প্রক্রিয়া বাংলাদেশে চলমান, সেটা হলে বাংলাদেশের মানুষ আশ্চর্য হবে না। দেখা যাক কি ঘটে। ভালো থাকবে।
এর মানে এই না, এই জুলাইকে যদি কেউ বিক্রি করে দিয়া নতুন বাইক কেনে, আইফোন চালায়, ফ্ল্যাট কেনে, তারে আমরা ছাইড়া দেওয়ার মালিকানা দেই নাই। সুতরাং এই নতুন বাংলাদেশের রাজনীতি হবে শতভাগ সততা এবং ইনসাফের রাজনীতি। সুতরাং এই ভ্যানগার্ডকে অনুরোধ করি ভাইরা আমার, বাংলাদেশের সামনে অনেক কঠিন পরীক্ষার সামনে, সেই পরীক্ষা আমাদের অন্তত এমন কিছু মুখ লাগবেই লাগবে, 18 কোটি মানুষ চক্ষু বন্ধ করে যেন বলতে পারে দুনিয়া উল্টে যেতে পারে, কিন্তু এই ছেলে কয়টা, এই মেয়ে কয়টা জীবনেও করাপশন করবে না, দেশ অন্য কারো কাছে বিক্রি করে দিবে না। সুতরাং এই জুলাই ওয়ারিয়ার্সের কাছে আমাদের যেসব ভাই বোন আছেন, আসেন রাষ্ট্র যা যা সংস্কার করে করুক। আমি আজকে আপনাদের সামনে ওয়াদা করছি, পারলে আমরা 100 জন ওয়াদা করি যে সবাই আগে নিজের সংস্কার করি চলেন। অন্তত আমরা যত গুনাহ করি, আমরা যত পাপ করি, প্রত্যেকে 18 কোটি মানুষ এত মুখে সংস্কারের কথা বলি, 18 কোটি মানুষ যদি একদিনে একটা পাপ কম করে, তাহলে এই 56,000 বর্গ মাইলে একদিনে 18 কোটি পাপ কমে যায়, আপনি ভাবেন। কিন্তু আমরা সবাই অন্যের সংস্কার করি, নিজের সংস্কার চাই না। সুতরাং চলেন, এই আর একটা কথা প্লিজ, কেউ নিজের ফোন দিয়ে বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা, এটাকে মুক্তিযোদ্ধা ব্যবসার মতো, ভাই এ কি? ফোন দিয়ে বলে ভাই আপনি কে? বলে ভাই আমি একজন জুলাই যোদ্ধা। মানে কি? কোন জুলাই যোদ্ধার মধ্যে এইসব বলা চলবে না। সবাই বাংলাদেশের নাগরিক। আপনার সমস্যা থাকলে নাগরিক প্রশ্ন ডিল করবেন, জুলাই যোদ্ধা নিয়ে এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ নিতে কাউকে দেয়া হবে না। সুতরাং যেই জুলাই শুরু হয়েছিল, ভবিষ্যতের ইনসাফের বাংলাদেশ বিনির্মিত হওয়ার আগ পর্যন্ত আমাদের জান পরাণ দিয়ে হলেও সেই জুলাই চলছে।